ব্যর্থতা মানেই শেষ নয়, বরং তুমি নতুন করে শুরু করার সুযোগ পেলে। যখন হোঁচট খাও, মনে রেখো তা তোমাকে দুর্বল করে না, বরং শেখায় কীভাবে আরও শক্ত পায়ে দাঁড়াতে হয়। প্রতিটি ভুলই এক একটি মূল্যবান শিক্ষা, যা তোমার পথকে আরও স্পষ্ট করে তোলে। ব্যর্থতাকে ভয় না পেয়ে তাকে আলিঙ্গন করো, কারণ এর মাধ্যমেই তুমি তোমার প্রকৃত শক্তিকে আবিষ্কার করতে পারবে। মনে রেখো, জয়ীরা বারবার হেরেও আবার চেষ্টা করে, আর ঠিক এই কারণেই তারা সফল হয়। জীবন এক অবিরাম পথ চলা, যেখানে প্রতিটা দিনই নতুন সুযোগ নিয়ে আসে। হয়তো আজ সব কিছু ঠিক নেই, কিন্তু মনে রেখো তোমার ভেতরের শক্তি অসীম। প্রতিটি ছোট পদক্ষেপই তোমাকে সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যায়। নিজের ওপর বিশ্বাস রাখো, হার না মানা মনোভাব নিয়ে এগিয়ে চলো। মনে রেখো, তুমি একাই যথেষ্ট তোমার স্বপ্ন পূরণের জন্য। মনে রাখবে, তোমার ভিতরের ইচ্ছা শক্তি যে কোনো পাহাড় টপকাতে পারে। বাধা আসবেই, কিন্তু প্রতিটি বাধাই তোমাকে আরও শক্তিশালী হওয়ার সুযোগ দেয়। নিজের স্বপ্নকে আঁকড়ে ধরো, কারণ তোমার বিশ্বাসই তোমাকে এগিয়ে নিয়ে যাবে। আজকেই শুরু করো, ছোট ছোট পদক্ষেপে নিজের লক্ষ্য পূরণ করো। মনে রেখো, তোমার সম্ভাবনা অপার। কষ্ট যতই আসুক, মনে রেখো তোমার ভিতরের সাহস অপার। প্রতিটি চ্যালেঞ্জই তোমাকে আরও শক্তিশালী করে তুলবে। নিজের ওপর বিশ্বাস রাখো, হার না মেনে এগিয়ে চলো। তোমার স্বপ্ন পূরণের ক্ষমতা শুধু তোমারই হাতে।